নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন যে সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু বার্ষিক রাশিফল প্রদান করছি। নতুন বছর, নতুন আশা, আমার স্বাস্থ্য কেমন যাবে, আমার আর্থিক জায়গাটা কেমন যাবে, আমার দাম্পত্য জায়গাটা কেমন, স্ত্রী থাকলে স্ত্রীর শরীর ভালো না বা স্বামীর সাথে থাকলে তার হেলথ কেমন যাবে, সন্তানের পড়াশোনা কেমন হবে, তারা বিবাহযোগ্য হলে বিয়েটা হবে কিনা, বিয়ে হলে সন্তান আসছে কিনা, তাদের চাকরি বাকরি হবে কিনা, হয়ে থাকলে প্রমোশন হবে কিনা, ইত্যাদি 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 দিয়ে শেষ নেই কোনো। এ কিন্তু আমাদের চিন্তা ভাবনার মধ্যে থাকেই। একমাত্র অ্যাস্ট্রোলজি মানে jyotish পারে তার থেকে কিন্তু কিছুটা উত্তর খুঁজে দেওয়ার একটা আগাম আন্দাজ কিন্তু দেওয়া যেতে পারে। আমি আজকে এসেছি তুলা রাশি এবছর কেমন যাবে তার একটা মানে 2025 সাল কেমন যাবে একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। তুলা রাশি কিন্তু খুব আবেগপ্রবণ, শান্ত, নম্র, কোমল। এরা কিন্তু যে কোনো কিছুর মধ্যেই একটা ব্যালেন্স পছন্দ করে। কোনো কিছু ঘটে গেলে চোখের সামনে সেটা ঠিক না ভুল, ভালো না মন্দ, এই চেষ্টা করে। যে কোনো জায়গায় ঘুরতে যেতে পছন্দ করে, সমুদ্র, পাহাড়, কাছে দূরে কোথাও, কেননা এরা মানুষের সঙ্গ কিন্তু ভালোবাসে। এবছরে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি ব্যবসার সঙ্গে যুক্ত বা কাজে এমনি সার্ভিসের সঙ্গে যুক্ত, এবছর কিন্তু বাধার মধ্যে দিয়ে অগ্রগতি। কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো এবছরে আসছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তার ক্ষেত্রে দুশ্চিন্তা বা টেনশন বেশি করার দরকার নেই, কারণ সেই সমস্যা কিন্তু বেশি দিন থাকবে না, সাময়িকভাবে সেটা কিন্তু মিটে যাবে। সুতরাং উদ্বেগ মানে টেনশনে কিন্তু কোনো বিষয় নেই। যারা লেখা কাজের সঙ্গে যুক্ত, কবি, সাহিত্যিক, এই ধরনের মানুষ যারা আছেন, এই বছরে কিন্তু তাদের কিন্তু আপনার যে কাজটা মানে সৃষ্টি যেটা ক্রিয়েশন যেটা হবে সেটা কিন্তু আপনার সুনাম বৃদ্ধি পাবে, অনেক মানুষের কাছে পৌঁছে যাবে এবং তার থেকে কিন্তু আপনি বেনিফিটেড হবেন। এবছরে কিন্তু নেটিভের মানে তুলা লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু অর্থভাগ্য যথেষ্ট ভালো। তবে একটা জিনিস বলা হচ্ছে, কোনো রকম আইনি বিষয় যদি কোনো বিষয় থাকে সেটা কিন্তু বাইরে নেগোসিয়েশনের মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কারণ কোনো আইনি যদি কোনো মানে জায়গায় ব্যাপারটা চলে যায় সেক্ষেত্রে কিন্তু সেই সিদ্ধান্তটা কিন্তু আপনার বিরুদ্ধে যেতে পারে। এই বছর আপনার মনে হবে একটু ঈশ্বরের কাছাকাছি যেতে, মানে স্পিরিচুয়াল কানেকশন, আধ্যাত্মিক চিন্তাভাবনা সেটা কিন্তু আপনার আসছে। যদি সেটা আসে বা নাও আসে, আপনি ঈশ্বরের সান্নিধ্য অনুভব করার জন্য মন্দিরে যান, টিভিতে ভালো ভালো চ্যানেল দেখুন, দেবালয়ে যান, কাছে দূরে কোথাও ঘুরে আসুন, আপনি কিন্তু ভালো থাকবেন। এবছরে কিন্তু আপনার সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকছে, সন্তানের কাজকর্ম কী হবে কি হবে ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করবেন। তবে তা সত্ত্বেও খুব একটা দুশ্চিন্তা কিছু দেখা যাচ্ছে না। সন্তানের কিন্তু হেলথ, পড়াশোনা কিন্তু ওভারঅল একরকম ব্যালেন্স পজিশনই থাকবে, মোটামুটি এক প্রকার ভালোই হবে। শুধু অহেতুক দুশ্চিন্তা করে টেনশন বাড়িয়ে কোনো লাভ নেই। এবং সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিং যে বিষয়টা সেটা নিয়েও কিন্তু খুব একটা দুশ্চিন্তার ব্যাপার নেই। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা কিন্তু মোটামুটি এক প্রকার ভালোই থাকছে। তবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা এবছরের জুলাই মাসের পর থেকে কিন্তু আগের থেকে একটু ভালো হবে। প্রথম দিকে একটু সামান্য সমস্যা থাকলেও জুলাই মাসের পর থেকে কিন্তু মোটামুটি ভালো। যারা রিলেশনশিপে আছেন ভালো করে শুনুন, এবছর কিন্তু তাদের কিন্তু সমস্যা আছে এবং রিলেশনশিপ কিন্তু ব্রেকআপ হয়ে যেতে পারে।
কেননা কারণ আপনারা কিন্তু এখন নিজেদেরকে পছন্দ করার চেষ্টা করুন, বিশ্বাস করার চেষ্টা করুন। যদি এই বিশ্বাসটা আপনি না করতে পারেন একে অপরকে, এই বিশ্বাস না হওয়ার জন্য কিন্তু, ট্রাস্ট না থাকার জন্য কিন্তু আপনাদের সম্পর্কটা কিন্তু ছিন্নভিন্ন হয়ে যেতে পারে। সুতরাং এই ব্যাপারটা মাথায় রাখবেন, একে অপরকে বোঝার চেষ্টা করুন, বন্ডিং ভালো রাখুন। এবছরে কিন্তু আপনার ভাই বোনের সঙ্গে সম্পর্ক মোটামুটি এক প্রকার ভালো থাকবে। শরীরে কিন্তু নিউরো প্রবলেম মানে বাত, স্পন্ডিলাইটিস এই ধরনের সমস্যা কিন্তু কিছুটা আপনাদের বেগ দেবে, একটু খেয়াল রাখবেন। বাড়িতে সিনিয়র কেউ থাকলে তাদের কিন্তু হেলথ ইস্যু নিয়ে খুব একটা দুশ্চিন্তা করার মতো কিছু নেই। তবে রাস্তাঘাটে চলাফেরার সময় সাবধানে থাকবেন। দেহে কিন্তু আঘাতযোগ আছে, মূলত কোমরের তলা থেকে নিম্নাংশের দিকে কিন্তু এই সমস্যাটা আসতে পারে। তবে এছাড়াও কান, গলা, নাক, পাইলসের যদি প্রবলেম থাকে, ফুসফুসের কোনো সমস্যা থাকে, সেগুলো কিন্তু এবছরে কিন্তু একটু মাথাচাড়া দিতে পারে। তাহলে মূলত হেলথের কিছু সমস্যা দেখা যাচ্ছে, থাকছে। হেলথের নিজের ব্যাপারটা কিন্তু একটু কনসিয়াস থাকতে হবে। যারা নাকি বিদ্যার সঙ্গে যুক্ত, মানে বিদ্যা কেন্দ্রিক পেশার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু মানে শিক্ষকতা যারা করেন, অধ্যাপক, গানের মাস্টারমশাই, এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু এবছরটা যথেষ্টই ভালো। বৈদেশিক আমদানি রপ্তানির সূত্রে কিন্তু এবছর ভালো অর্থাগম হতে পারে, মানে বিদেশে ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত যারা ব্যবসার, তারা কিন্তু লাভ হবে এই বছরটায়। যারা সার্ভিস করছেন এবছরটা কিন্তু তাদের চাকরির জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো এবং এই চাকরির জন্য কিন্তু আপনার প্রমোশন হতে পারে এবং সেই সূত্রে কিন্তু আপনাকে বাড়ি থেকে কাছে বা দূরে, এমনকি বিদেশে গিয়ে কিন্তু আপনার যোগাযোগের কিন্তু একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে। বিনোদন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কম্পিউটারের সঙ্গে যারা যুক্ত, এই ধরনের মানুষজনের কিন্তু এবছর বিপুল একটা সাফল্য কিন্তু বিষয় দেখা যাচ্ছে। আর্টিস্ট যারা নাকি সিনেমা বা সাজানো গোছানো এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, সৌন্দর্য কোনো বিষয়ের সঙ্গে যুক্ত, তাদেরও কিন্তু এবছরটা যথেষ্ট ভালো। পড়াশোনার জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব আছে প্রথমের দিকে, বছরের মাঝামাঝি সময় থেকে কিন্তু পড়াশোনার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো, বিশেষত উচ্চশিক্ষার ক্ষেত্রটা। এবং এই উচ্চশিক্ষার যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু এই বছরে কিন্তু নতুন কোনো কর্মপ্রাপ্তিও কিন্তু অসম্ভব কিছু নয়। যারা ক্লাব সংগঠনের সঙ্গে যুক্ত, রাজনৈতিক, এনজিও, এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু এই বছরটা শুভ। যারা নাকি জমি সংক্রান্ত, বাড়ি সংক্রান্ত কোনো কাজ করছেন, প্রমোটার হোক, ডেভেলপার হোক বা মিডিয়েটার হোক, এবছরটা কিন্তু তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো তারা আয় করবেন, গেইন করতে পারবেন। সুতরাং অর্থ নিয়ে কিন্তু এবছরটা তুলা রাশির জন্য কিন্তু দুশ্চিন্তা কিছু নেই। মেইনলি যেটা আছে হেলথ ইস্যু, একটু খেয়াল রাখতে হবে। এবছর কিন্তু আপনাদেরকে কটু বাক্য, মানুষের সঙ্গে ব্যবহারটা ভালো করতে হবে, নাহলে কিন্তু তার থেকে উত্তেজনা, রাগারাগি এবং হতাশা এরকম চলে আসতে পারে। এবছরে এই কারণে বলা হচ্ছে, কারণ এবছর কিন্তু আপনার খুব কাছাকাছি কোনো বন্ধুর দ্বারা কিন্তু আপনার সমস্যা তৈরি হতে পারে। সুতরাং মাথা ঠান্ডা রাখতে হবে, নাহলে কিন্তু এদের দ্বারা কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা আছে আমি আগেই বলেছি, কিন্তু সেটা যদি আপনি ঠিক মতো মেনটেন করতে পারেন তাহলে কিন্তু এই বছরের শেষের দিকে সেই প্রেম কিন্তু একটা সঠিকঠাক জায়গায় চলে যেতে পারে এবং তার থেকে বিয়ে হতে পারে। এবং যারা বিবাহিত আছেন, ভাবছেন দীর্ঘদিন ধরে যে তৃতীয় কাউকে নিয়ে আসবেন, মানে সন্তানের যে চিন্তা ভাবনা করছেন, সেটাও কিন্তু এবছরে কিন্তু যথেষ্ট সফলতার যোগ আছে। এবছরে কিন্তু উটকোভাবে মানে ফাটকা কিছু পয়সা করার কিন্তু লটারি বা এইসব জায়গা থেকে কিন্তু চলে আসতে পারে, লটারি, শেয়ার এসব জায়গা থেকে।
এবছরে কিন্তু আপনার সন্তানের বিবাহিত জীবন ভালো যাচ্ছে না, কিছু সমস্যা আসছে, নজর রাখতে বলুন। প্রথমে বলেছি ব্যবহার ভালো রাখুন, নাহলে কিন্তু আপনার বাড়িতেও সমস্যা হতে পারে। এবং শুধু তাই না, এই অপ্রিয় বাক্য বা ভুল বোঝার জন্য কিন্তু সামাজিক পরিমণ্ডলের মধ্যে কিন্তু আপনার শত্রু বেড়ে যেতে পারে। সম্পত্তি সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা কিন্তু বলা হচ্ছে যে আইনি দিকে যেন না যায়, এটা আপনি চেষ্টা করবেন আইনি দিকে না গিয়ে সেটেলমেন্ট, নিজস্ব কথাবার্তার মাধ্যমে যদি আপনি মিটিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার সেই অর্থে সমস্যা থাকছে না। তাহলে এটাই দেখা গেল যে তুলা রাশির জাতক জাতিকার জন্য অর্থ নিয়ে কোনো দুশ্চিন্তার কথার বিষয় নেই। মূল যেটা সমস্যা হেলথ ইস্যু, ফাটকা কিছু পয়সা চলে আসতে পারে, আর নিজেদের বাক্যের দিকে লাগাম দিন। তাহলে বন্ধুরা এই ছিল তুলা রাশি 2025 সাল কেমন যাবে, আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।